গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, বেশ ভালো লাগছে। আর অনেকদিন পরে যদি হাঁটা হয় না, বা হাঁটা যারা হাঁটে তাদের দেখবেন একটু হয়তো হাঁটা কম হয়েছে, কিন্তু তারপরে হেঁটে নিলে এনার্জিটা আরও বেশি ভালো লাগে। আর সত্যি খুব ভালো লাগে সকালবেলা। যারা, আমি সবাইকে বলবো সকালে একবার হাঁটুন, দেখবেন শরীর মন সব ভালো লাগবে। আর যাদের সুগার আছে তাদের তো অতি অবশ্যই সকাল যে কোনো টাইমে হাঁটা ভালো, কিন্তু সকালে হাঁটাটা আমার মনে হয় আমার নিজের খুব ভালো লাগে। কেন কোলাহল কম, তারপর গাড়ি ঘোড়ার শব্দ কম, আর বিকেল বা সন্ধ্যে গাড়ি ঘোড়া প্যাক পাক শব্দ হবে, লাইট জ্বলবে, মানে কি রাস্তাতে আপনাকে ব্রেক দিতে হবে, ব্রেক দিয়ে দিয়ে হাঁটতে হবে। আর এই মর্নিংয়ে হাঁটাটা সবথেকে ভালো। মর্নিং মানে খুব সকালে না, যে যেমন সময় পারবেন সেরকম হাঁটুন, দেখলে ভালো লাগবে। প্রত্যেকটা ছেলে মেয়েকে বলবো বা সবাইকে বলবো যে হাঁটুন, হাঁটলে খুব ভালো লাগবে। ঠিক আছে, অনেকটা জ্ঞান দিয়ে দিলাম, সঙ্গে থাকবেন, সব রান্না বান্না আসছে, অনেক কিছু দেখতে পাবেন। আপনি আবার আমি হাঁটি
পুরো গাছটা জুড়ে লাল জবা ফুল। এদিকে হলুদ কালারের ফুল ফুলও দেখছি ফুটেছে। এই যে ভেতরে ভেতরে ফুটেছে, ওখানেও একটা ফুটেছে। আর এদিকে একদম জবা লাল শাড়ি দিয়ে রয়েছে। এদিকে ছিন্ন মশলা যথারীতি ঝুলছে। ও বাবা, এখানে গন্ধরাজ একটা হয়েছে দেখুন। আজকে স্পেশাল লাল সাদার সরু চাকলি, লাল মূলো আর সাদা মূলো সরু চাকলি, লাল সাদার সরু চাকলি।
রেখে দিয়েছিলাম, তাতে লবণ আর নুন মিষ্টি ঝাল সব দিয়ে রেখেছি, জিরো গুঁড়াও দিয়েছি। আর এই যে মূলো, লাল মূলো আর সাদা মূলো জলে ভিজিয়ে রেখেছি, এটাকে এরকম করে গ্রেট করবো।
হুম, এটা তাহলে লাল সাদা সরু চাকলি করবে।
হুম হুম আমার লাল সাদা মূলো আছে,
আচ্ছা, এভাবে লাল আর সাদা মূলো গ্রেট করে নিয়েছো।
হ্যাঁ করে নিয়েছি।
হুম,
তেল দিয়ে দিলাম।
বাবা, খুব সুন্দর রং হয়েছে তো।
হুম
লাল সাদা সরু চাকলি কমপ্লিট।
হুম হুম
বাহ,
হুম
তাহলে আজকে লাল সাদা সরু চাকলি
হ্যাঁ, মানে লাল মূলো সাদা মূলো।
আমাকে বসিয়ে দিয়েছ।
হ্যাঁ, কর্তা মশাইকে বসে দিয়ে খেজুর গুড় দিয়ে সরু চাকলি খেতে।
আচ্ছা, আর সুপার ইউনিক ইউনিক,
সত্যি কথা বলতে কি এখন দারুণ লাগে খেতে, বলো, খেজুর গুড় দিয়ে।
একদম দারুণ হয়েছে। খেজুর গুড় দিয়ে আহ,
হুম,
অমৃত।
অমৃত, লাল মূলো আর সাদা মূলো।
হুম হুম
এখন মূলো মূলো খেতে চাইবে না, কিন্তু এইভাবে করে খাবেন, দেখবেন কিন্তু ভালো লাগবে।
খুব মুখরোচক খাবার,
হ্যাঁ, হয়তো গ্যাস হয়, কিন্তু তাও তো খেতে ইচ্ছা করে, সব জিনিসই খেতে হয়।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কম বেশি করে সব জিনিসই খেতে হয়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে তেল মনে হয় খুব অল্পই দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ননস্টিক প্যান তো।
ননস্টিক এতে করেছে
হ্যাঁ হ্যাঁ, প্রথমে একটু দিয়ে তারপর তিন চারটা চারটা পাঁচটা না তেল দিলেও চলে, তারপর মাঝখানে একটুখানি দিয়ে দিলে, ব্রাশ করে দিলে ঠিক আছে, উপর নিচে।
তাতে। হুম, হেভি হয়েছে। ওই মশলা টশলাও দিয়েছো, সব রকমই লাগছে,
আর এরকম হ্যাঁ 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 হ্যাঁ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, মিষ্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনে গুঁড়ো, এরকমই খেতে হয় মাঝে মাঝে।
মানে একদম মুখরোচক খাবারটা, মুখরোচক। হুম
একটু তেল খাওয়া দরকার বুঝলে, বেশি না হলেও কম হলেও তো খেতে হবে, তেলেরও তো উপকারিতা আছে।
হুম, খুব সুন্দর,
ঠিক আছে, কত মশাই খাচ্ছেন না, বলছেন খুব সুন্দর খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক টেস্ট, সুপার।
হ্যাঁ, আপনারা প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টস করবেন। মানে আমি কমেন্টস পড়তে, হ্যাঁ, আর সত্যি কথা বলতে কার না কমেন্টস পড়তে ভালো লাগে না বলুন তো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে।
ভালো লাগবেই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে দেবেন একটা। আজকের মতো ভিডিও রাখছি, হ্যাঁ আজকের মতো ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ।
ওই জিনিস একবার খেলে আর ভোলা যায় না, বারবার খেতে ইচ্ছে করে।
দেখছেন কত মশাই বারবার কেমন কথা বলছে, খাচ্ছেন আর বলছেন। ঠিক আছে, আসছি তাহলে, টাটা, বাই বাই।
সুপার সুপার, দারুণ দারুণ।
ঠিক আছে।